দর্শক আসসালামু আলাইকুম। আমি আজ রয়েছি কুড়িগ্রামের ভূরুঙ্গামারী উপজেলার সদর ইউনিয়নের পূর্ব বাগভান্ডার বটতলা মোড়ে আমি রয়েছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দৈনিক বাংলাদেশ মিডিয়ার পেজ থেকে আপনারা সরাসরি এই লাইভটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, যেটি নিয়ে আজকে কথা বলবো, আজকে টানা দুদিনের বৃষ্টিতে আপনারা দেখেন আমি যে জায়গাটিতে রয়েছি এটি মূলত বীর বলে। এখানে পানি বন্যা হলেও পানি সেরকম ওঠে না। তো টানা দুদিনের বৃষ্টিতে, প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু সেই বীরের সেই জায়গাটি কিন্তু তলিয়ে গেছে। অর্থাৎ যে নিচতলাগুলো রয়েছে আপনারা সেই নিচতলায় কিন্তু অনেক কৃষক কিন্তু জমিতে কিন্তু ধান লাগিয়েছেন, সেই ধান কিন্তু তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখন যে পানি দেখতে পাচ্ছেন, এই পানির নিচে কিন্তু কৃষকের সেই স্বপ্ন তলিয়ে গেছে এবং পানির নিচে কিন্তু রয়েছে। আপনারা দেখেন কিছু কিছু ধানের চারা কিন্তু আপনার দেখা যাচ্ছে পানির উপর দিয়ে, তার কিছু অংশ ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ডানে কিন্তু যেটি দেখতে পাচ্ছেন এটি সাহেবগঞ্জ পাড়া জামে মসজিদ। এই মসজিদের পাশেই এই পানিগুলো দেখতে পাচ্ছেন। পুরো এলাকা জুড়ে পানির দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পানি হয়েছে টানা দুই দিনের বৃষ্টিতে। সাধারণত এখানে বন্যা হলেও এরকম পানি আসে না। অনেক কৃষকের স্বপ্ন তলিয়ে গেছে এই পানির নিচে। টানা কয়েকদিন থাকলে এই পানি যদি থেকে যায় তাহলে ধানের চারা যারা কৃষকরা লাগিয়েছেন সেই চারা নষ্ট হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা। অপরদিকেও রাস্তার বিপরীত পাশে কিন্তু পানি একই অবস্থা, অনেকেই পানিতে মাছ মারছেন, আপনারা দেখতে পাচ্ছেন দূরে। যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে যে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদম বীরের এলাকা। ভূরুঙ্গামারীর পশ্চিম সাইডের যে মানিককাজি বাগভান্ডার ভোটার রয়েছে, এটা কিন্তু একদম বীর এলাকা বলে। সেখানে কিন্তু টানা দুই দিনের বৃষ্টিতে এই পানিগুলো জমেছে এবং সেখানে কিন্তু অনেক কৃষকের স্বপ্ন তলিয়ে গেছে। যে চারা লাগিয়েছে ধানের চারা, সেই চারা কিন্তু তলিয়ে গেছে এবং পাশাপাশি অনেকেই উৎসাহ জুড়ে কিন্তু মাছ মারছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু টেনে এনে দেখাই, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে হ্যাঁ, নদীর পানি কিন্তু যথাক্রমে কিন্তু বেড়ে চলছে। তো যারা নদীর আশেপাশে থাকেন, নদীর কাছাড়ে থাকেন, বসবাস করেন যারা, তাদেরকে সতর্কতার সঙ্গে বলছি যে আপনারা যদি এই লাইভটি দেখে থাকেন, আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই সতর্ক থাকবেন। পানি যেহেতু বেড়ে চলছে, আপনাদের সন্তানকে, ছোট ছোট শিশুদেরকে নিয়ে সজাগ থাকতে হবে। তার কারণ পানি যেহেতু বেড়ে চলছে, চারপাশে পানি, যে কোনো মুহূর্তে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই সবাইকে সজাগ থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।